আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা social media marketing সম্পর্কে জানব। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে social media marketing অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা নিয়ে থাকে, সেই জন্যই আজকে আমরা social media marketing নিয়ে জানবো। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা আসলে কী জিনিস, প্রথমে আমরা সেটা সম্পর্কে একটু জানি। সোশ্যাল মিডিয়াটা কি সেটা তো আমরা সবাই জানি, যেমন হচ্ছে যে Facebook, Twitter, Instagram, Pinterest, LinkedIn বা TikTok, YouTube, Quora, Reddit, Snapchat, WhatsApp বা মেসেঞ্জার, এই সবগুলোই হচ্ছে এক এক একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তো খুব সহজভাবে এই প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস অথবা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার যে উপায় বা প্রমোট করার জন্য যে যে কাজ করা হয় সেটাই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মধ্যে পড়ে বা সেটাই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে করা হয়ে থাকে। যখন আমরা ফেসবুক ব্যবহার করি, দেখব যে বিভিন্ন রকমের হচ্ছে যে প্রোডাক্টের পোস্ট বা কন্টেন্ট বা অ্যাড আমাদের সামনে আসে এবং আমাদের সামনে যখন আসে আমরা ওটা দেখি, এবং এই যে এইগুলো আমাদের সামনে আসলো, এটাই হচ্ছে কোনো সোশ্যাল মিডিয়া মার্কেটার এগুলো রান করছে, এগুলো হচ্ছে যে চালাচ্ছে বা এগুলোকে তৈরি করছে, যার কারণে এটা আমাদের সামনে আসছে। তো আপনিও যদি এরকম সোশ্যাল মিডিয়া মার্কেটার হতে চান, social media marketing করতে চান, আপনার অবশ্যই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি এরকম যে social media marketing is the process of promoting a product, service or brand on social media platforms to increase brand awareness, drive website traffic and generate leads or sales. তার মানে বিষয় ওটাই দাঁড়ালো যেটা আমি একটু আগে বললাম যে সোশ্যাল প্ল্যাটফর্মকে মানে ব্যবহার করে কোনো প্রোডাক্ট, সার্ভিস বা ব্র্যান্ডকে প্রমোট করা হয়। কি করার জন্য? ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য বা ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসার জন্য বা লিড জেনারেট করার জন্য অথবা সেলস জেনারেট করার জন্য। এটাই হচ্ছে social media marketing. আর সোশ্যাল মানে প্ল্যাটফর্ম কী কী তা তো সবাই জানি আমরা। ফেসবুক আছে, টুইটার আছে, বর্তমানে যেটাকে এক্স বলা হয়, ইনস্টাগ্রাম আছে, পিন্টারেস্ট আছে, লিঙ্কডইন আছে, ইউটিউব আছে, টিকটক আছে, কোরা আছে, রেডিট আছে, স্ন্যাপচ্যাট আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আরও আরও অনেক কিছু আছে, তবে জনপ্রিয় হচ্ছে এগুলো। আচ্ছা, তো social media marketing আমরা বুঝলাম। কিভাবে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা করব, অর্থাৎ উপায়টা কি, social media marketing কিভাবে করা সম্ভব। First of all, setting clear goals, মানে একটা গোল সিলেক্ট করতে হবে যে আমাদের গোলটা আসলে কি, আমরা কোন উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা রান করতে চাচ্ছি। আমরা কি ফলোয়ার বাড়াতে চাই, আমরা কি এঙ্গেজমেন্ট বাড়াতে চাই, নাকি ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে চাই, নাকি সেলসকে বুস্ট করতে চাই, কোনটি চাই সেটা আমাদের ঠিক করতে হবে। দেন হচ্ছে যে আইডেন্টিফাইং টার্গেট অডিয়েন্স, আমাদের টার্গেট অডিয়েন্সকে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। টার্গেট অডিয়েন্স বা টার্গেট কাস্টমার যেটাই আমরা বলি না কেন, কারণ কাদের কাছে আমি পৌঁছাতে চাই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আমার যে প্রোডাক্ট আছে ওটা আসলে কার জন্য, এরকম কিন্তু টার্গেট করে করেই হচ্ছে কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করা হয়। যখন আপনি কাজ করবেন তখন ক্লায়েন্টের কাছ থেকে বা নিজেরও যদি আপনার কাজ মানে নিজের কাজ যদি করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই ওই মানে প্রোডাক্ট এবং অডিয়েন্স এই গুলো কিন্তু আপনাকে অ্যানালাইসিস করে বের করতেই হবে। চুজিং the right platforms, আমরা কোন প্ল্যাটফর্মে মার্কেটিংটা করব, তার মানে হচ্ছে যে আমরা কি ফেসবুক ব্যবহার করব, আমরা কি ইনস্টাগ্রাম ব্যবহার করব, নাকি টুইটার ব্যবহার করব, নাকি লিঙ্কডইন, নাকি পিন্টারেস্ট, নাকি টিকটক। এই জিনিসগুলো আমাদের ঠিকঠাক করতে হবে। যেমন বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা যদি social media marketing করতে চাই, আমাদের অবশ্যই ফেসবুক ব্যবহার করতে হবে। আর যদি বাইরের কান্ট্রি বা ইউরোপের কান্ট্রি বা কান্ট্রি ওয়াইজ আমরা সেগমেন্ট করে মার্কেটিং করতে যাই, তখন সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে যে আচ্ছা আমি যে কানাডাতে মানে মার্কেটিং করতে চাই বা কানাডার জন্য কাজ করতে চাই, তো কানাডাতে কি ফেসবুক বেশি রান হয়, মানে ফেসবুক বেশি ব্যবহার করে মানুষ, নাকি টুইটার ব্যবহার করে, নাকি লিঙ্কডইন ব্যবহার করে, নাকি ইনস্টাগ্রাম ব্যবহার করে, এই জিনিসগুলো মাথায় রাখতে হয়। এরপরে creating engaging content. Engaging content বলতে হাই কোয়ালিটি সুন্দর ভালো হচ্ছে যে কন্টেন্ট, সেটা টেক্সট হতে পারে, ইমেজ হতে পারে, ভিডিও হতে পারে, ইনফোগ্রাফিক্স হতে পারে, ব্লগ পোস্ট হতে পারে। এইগুলো হচ্ছে তৈরি করতে হবে। তৈরি করে আমাদের আপলোড করতে হবে। কোথায়? আমাদের ওয়েবসাইটে, আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে, আমাদের ইউটিউবে, আমাদের যত সোশ্যাল মিডিয়া আছে সেগুলোতে। এই এঙ্গেজিং কন্টেন্টটা আমরা যদি খেয়াল করি যে আপনি যখন social media marketing শিখবেন, আপনার অবশ্যই বিভিন্ন ব্র্যান্ডের যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো ফলো করতে হবে। যেমন দারাজের ফলো করতে পারেন, বাটার ফলো করতে পারেন, তাদের কিন্তু সব ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মই আছে। নেক্সট হচ্ছে কন্টেন্ট ক্যালেন্ডার, খুবই গুরুত্বপূর্ণ কন্টেন্ট ক্যালেন্ডার। যারা social media marketing করি আমরা, তাদের জন্য কন্টেন্ট ক্যালেন্ডার প্রয়োজন। তার মানে কন্টেন্ট ক্যালেন্ডারে কি থাকে? কন্টেন্ট ক্যালেন্ডারে এটা থাকে যে সপ্তাহে আমি কোন কোন প্ল্যাটফর্মে কতবার পোস্ট করব, কখন পোস্ট করব, কি কি পোস্ট করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইউটিলাইজিং সোশ্যাল মিডিয়া টুলস, কিছু সোশ্যাল মিডিয়া টুলস আছে যেগুলো ব্যবহার করে আমরা আমাদের কাজকে আরও সহজ করতে পারি। যেমন হুটসুইট আছে, বাফার আছে, স্প্রাউট সোশ্যাল আছে, যেগুলো আমাদের পোস্টকে ম্যানেজ করতে সাহায্য করে, পারফরমেন্স ট্র্যাক করতে সাহায্য করে, অথবা রেজাল্টগুলোকে অ্যানালাইসিস করতে সাহায্য করে। অনেক হেল্পফুল এই টুলসগুলো। পেইড অ্যাডভার্টাইজিং, আমরা পেইড অ্যাডভার্টাইজিং ব্যবহার করতে পারি, যেমন ফেসবুক অ্যাড ব্যবহার করতে পারি, টিকটক অ্যাড, পিন্টারেস্ট অ্যাড বা লিঙ্কডইন অ্যাডস। তো ওখানে আমরা ইমেজ অ্যাড ব্যবহার করতে পারি, মানে রান করতে পারি, ভিডিও অ্যাড হতে পারে, ক্যারোজেল অ্যাড হতে পারে, বা স্পন্সর্ড পোস্ট হতে পারে। তার মানে মূল বিষয়টা হচ্ছে যে আমরা পেইড যে অ্যাড আছে সোশ্যাল মিডিয়াতে সেটাকে ব্যবহার করব।
নেক্সট হচ্ছে কমিউনিটি এঙ্গেজমেন্ট। কমিউনিটি এঙ্গেজমেন্টের ক্ষেত্রে যে আমাদের অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট হতে হবে, কমেন্টের রিপ্লাই দিতে হবে, মেসেজের রিপ্লাই দিতে হবে, মেনশনগুলো হচ্ছে যে সঠিকভাবে ব্যবহার করতে হবে, মেনশন করতে হবে, রিভিউ দেওয়ার জন্য বলতে হবে। একটা কমিউনিটি যদি আমরা বিল্ড করতে পারি সেক্ষেত্রে অডিয়েন্স আমাদের সাথে কানেক্ট হবে। খেয়াল করবেন সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা সোশ্যাল মিডিয়া মডারেটর বর্তমানে হায়ার করা হয়, তাদের কাজই হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা করা এবং কমিউনিটি এঙ্গেজমেন্ট বাড়ানো। নেক্সট হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আমরা ইনফ্লুয়েন্সার মার্কেটিং ব্যবহার করতে পারি যে আমাদের যে কন্টেন্ট বা কন্টেন্ট না বলি, আমাদের যে প্রোডাক্ট আছে ওটাকে আমরা ইনফ্লুয়েন্সারের মাধ্যমে হচ্ছে কী করতে পারি, প্রমোট করাতে পারি, এবং দেন ওটাকে আমরা ইনফ্লুয়েন্সার হচ্ছে মার্কেটিং বলে থাকি। আর ইনফ্লুয়েন্সার কারা? যাদের কথা মানুষ শোনে। অ্যানালিটিক্স অ্যান্ড ইনসাইটস, এটা তো অবশ্যই আপনার সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর অ্যানালিটিক্স আপনাকে ব্যবহার করতে হবে, দেখতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এবি টেস্টিং। এবি টেস্টিং মানে হচ্ছে যে আমরা এবি টেস্টিং বলতে যেটা বোঝায় যে আমার যদি দুই তিনটা মানে ভিডিও থাকে বা দুই তিনটা পোস্ট থাকে, কোনটা আসলে ভালো পারফর্ম করলো ওটা চেক করা। তো সেক্ষেত্রে আমরা যেটা করি যে এক এক সময় এক এক ধরনের পোস্ট করি, এক এক ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি এবং দেন এবি টেস্টিংটা করি যে আচ্ছা আমার পোস্ট এ ভালো পারফর্ম করলো না পোস্ট বি নাকি পোস্ট সি নাকি পোস্ট ডি, মানে অথবা post content A, content B, content C. এটা করলে বোঝা যায় যে আচ্ছা এইটা ভালো পারফর্ম করে নাই, তাহলে আমি অল্টারনেটিভ হিসেবে এইটাকে ব্যবহার করি, এটাকে ব্যবহার করি। মোবাইল অপটিমাইজেশন সেরকম কিছুই না, জাস্ট ম্যাক্সিমাম মানুষ যেহেতু আসলে মোবাইল ব্যবহার করে, সো ওই মোবাইলের জন্য আমাদের কন্টেন্ট বা আমরা যেটাকে তৈরি করছি ওটা আসলে যাতে ফ্রেন্ডলি হয়, মানুষ যাতে ওইটাকে মানে খুব ইজিলি অ্যাক্সেস করতে পারে, সেটা নিশ্চিত করার কথাই বলা হচ্ছে এখানে। নেক্সট, মনিটরিং কম্পিটিশন। আমাদের কম্পিটিশনটা মনিটর করতে হবে, কারণ আপনার যে বিজনেস আছে সেই রিলেটেড আর যে বিজনেস আছে তাদের সাথে আপনার কম্পিট করে টিকে থাকতে হবে। ওকে, সো এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি সেক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা ভালোভাবে করতে পারবো। এবং এরপর আরেকটা বিষয় থাকে লিগাল অ্যান্ড ইথিক্যাল কনসিডারেশনস। তার মানে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর যে নিয়মকানুন আছে, তাদের যে নীতিমালা আছে সেটা আমাদের মেনে কাজ করতে হবে। এটা মেনে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে মার্কেটিংয়ের ক্ষেত্রে ভালো করাটা সম্ভব। নেক্সট হচ্ছে অ্যাডাপ্টিং টু ট্রেন্ডস। ট্রেন্ডসের সাথে খাপ খাওয়াতে হবে। ট্রেন্ড কি চেঞ্জ হয়, বারবার চেঞ্জ হয়, তাই না? এবং ওই ট্রেন্ড যদি আমরা কি করি যে ফলো না করি সেক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে পড়ব। এবং ডিজিটাল মার্কেটিংয়ের মজার বিষয় হলো যে এটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আজকে আপনি একটি জিনিস দেখলেন, আগামীকাল এই জিনিসই আবার চেঞ্জ হয়ে যাবে, দেখবেন নতুন একটা আপডেট আসবে, তারপর আবার আপডেট আসবে, মানে always changing, always updating. So ওই ট্রেন্ডের মতোই সব কিছুর বিষয়ে আপডেট থাকতে হবে, সব কিছু চেক করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে।
এই তো এইভাবেই আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের কাজটা হচ্ছে করে থাকি। তো আপনি যদি social media marketing করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং এই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে বেটার একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন।